হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রোজ ডে, আর রোজ ডেতে দেখো আমার বর গোলাপ না এনে পুরো গোলাপের গাছই এনেছে। তো খুবই ভালো করেছে, যেহেতু আমি গাছ ভালোবাসি। আর গাছের সাথে সাথে কিন্তু সারও এনে দিয়েছে, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। তো দেখো টবও এনে দিয়েছে। তো টবটা এবার টবটা হচ্ছে নিচের দিকে তো ফুটো ফুটো করা থাকে, তো সেটাকে কভার করার জন্য কিছু তোমরা নুড়ি বা কোনো পাথর টাইপের কিছু একটা কিন্তু দিয়ে দেবে, যাতে জলটা পুরো বেরিয়ে না যায়। আর তারপরে দেখো আমি মাটি আর সার কিন্তু মিক্স করতে হবে, সেটা আমি একদম ভুলে গেছি। প্রথমে মাটি দিয়ে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সার দিয়ে দিয়েছি। তো আবার আমি সবগুলোকে বের করলাম টব থেকে। তো সার মাটি, প্রথমে মাটি বেশি দেবে, তার খানিক কম সার দেবে, আর তার খানিক অল্প বালি দেবে। এই মিশ্রণটা করলে কিন্তু খুবই ভালো গাছ হবে। আমি যেহেতু অনেক দিন ধরে গাছ লাগাচ্ছি, তাই আমি গাছের ব্যাপারটা আমি এখন ভালোভাবে একটু বুঝে গেছি। তো তারপরে মাটিটাকে পুরো ঝুরঝুরে করে নেবে, এক্সট্রা যেগুলো দানা দানা বেরিয়ে থাকবে সেগুলোকে সব সাইড করে দেবে। তারপরে নুড়িগুলো টবের নিচে দিয়ে দেবে প্রথমেই, আর এই মাটিটা কিন্তু টবে ভর্তি করে দেবে। তো বন্ধুরা এভাবে কিন্তু তোমরাও করবে, দেখবে খুবই ভালো গাছ হবে। আর পনেরো দিন অন্তর অন্তর কিন্তু খোল পচার জল দেবে, খোলকে জলে ভিজিয়ে রাখবে পচা জল। আর পারলে পটাশ দেবে, যে পটাশ পাওয়া যায় লাল লাল, সেটা দেবে। গাছে চার পাঁচটা করে দানা দেবে, বেশি দেবে না। আর গাছের গোড়াতেই একদম দেবে না, একটু সাইড করে দেবে, দেখবে ফুল কেমন আসবে। আর তারপরে দেখো আমি এবার মাটিটা একটু জায়গা করে নিচ্ছি, যাতে এই মানে এই পটটাতে যাতে ভালোভাবে আমি ওটা বসিয়ে দিতে পারি। তো আমি প্রথমে ওই ব্যাগ থেকে কিন্তু বার করে বের করে নিয়েছি, আর মাটিটা একটু আলগা করে দিলাম, যাতে শিকড়গুলো একটু ছড়াতে পারে, নইলে কিন্তু টাইট হয়ে থাকবে আর গাছটা ভালো বাড়তে পারবে না, গ্রো করবে না। তো তারপরে দেখো আমি সুন্দর করে মাটি দিয়ে কিন্তু একটু একটু হালকা মতো চেপে দেবে, দিয়ে তারপরে আবার মাটি দিয়ে দেবে, দেখবে খুব সুন্দর হয়ে যাবে। আর এই ফুলটা না খুবই সুন্দর, এখন ডিপ কালার রয়েছে, আমি যেহেতু পরে তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, তো আরও একটা ফুটেছে এখন। তো প্রথমে কিন্তু এই ডিপ কালারটা কিন্তু হালকা হয়ে সাদা হয়ে যাবে, আর আবার নতুন যখন হবে তখন ডিপ অরেঞ্জ কালারের ফুলটা ফুটবে। আর গোলাপ গাছে কিন্তু গোড়াতেই শুধু জল দিলে চলে না, পুরো গাছটাকেই একটু করে জল দেবে, তাহলে দেখবে খুব ভালো গ্রো করবে। পাতাতে ফুলে সবেই জল দিয়ে দেবে যখন জল দেবে। আর গাছটা বসাবার সময় লক্ষ্য করলাম যে এর গোড়াতে কিন্তু এই সাত পাতার এই ডালটা বেরিয়েছে। তো এই দেখে বুঝতে পারছো এখানে সাতটা করে পাতা আছে। তো এটা কিন্তু এলা ডাল বলে এটাকে, কারণ এলা ডাল হচ্ছে যে এটা হচ্ছে পুরুষ ডাল। তো এই ডাল থেকে কিন্তু ফুল হয় মাঝে মধ্যে, কিন্তু এই ডালটা খুব বেশি গ্রো করে আর যেটা মেন গাছ সেটা কিন্তু মেরে ফেলে। তার জন্য কিন্তু যখনই তুমি গোলাপ গাছে এরকম সাতটা পাতা দেখবে, অতি অবশ্যই একদম গোড়া থেকে ডালটাকে কেটে নেবে, নইলে কিন্তু তোমার যে মেন গাছ, মেন এখান থেকেই কিন্তু তোমার ফুলটা ফুটবে, তো সেই গাছটাকে কিন্তু একদম মেরে দেবে, কারণ এই এই ডালটা খুব বেশি গ্রো করে। তো ফাইনালি আমার বসা হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর এরকম আরও যদি ভিডিও পেতে চাও তো অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। আর এই যে আমার আরও অনেক গাছ আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি তোমাদের দেখাবো।